দেখেন দর্শক, এখানে রোমান সাম্রাজ্যের সময়ের যে নগর প্রাচীর, মানে শহরকে সুরক্ষা দেওয়ার জন্য যে, কারণ আগে তো পায়ে হেঁটে যুদ্ধ, শহরে যেন অ্যাটাক হলে সৈন্যরা তাড়াতাড়ি ঢুকে পড়তে না পারে তার জন্য এই ওয়াল। এই ওয়াল এখনও জায়গায় জায়গায় বিভিন্ন জায়গায় আছে, ওইদিকে ওইদিকে ঘুরে চলে গেছে। তা এই প্রাচীর এটা পাথরের, জায়গায় জায়গায় আবার চেক পয়েন্ট আছে। বর্তমানে আবার কিছুটা সংস্কার করে রাখছে যেন নষ্ট না হয়ে যায়, কারণ প্রচুর পর্যটক আসে, তারা এই সারা রোম শহর ঘুরে ঘুরে এগুলো দেখার জন্যই আসে। সেই দুই থেকে আড়াই হাজার বছর আগের এই প্রাচীর। দেখেন ইটগুলো, ইটগুলো কত ছোট ছোট, চিকন চিকন ইট, কিন্তু লম্বা, চওড়াও অনেক। এই দেখেন জায়গায় জায়গায় আবার সেনা চৌকস, সেনা চেকপোস্ট আছে, ওই যে একটা চেকপোস্ট দেখা যাচ্ছে। এই হলো সেই রোমান আমলের সেই নগর প্রাচীর।